চাঁদাবাজি বন্ধ হওয়ায় পরিবহন সেক্টরে সুবাতাস বইতে শুরু করেছে। নিয়ম অনুযায়ী চলছে গণপরিবহন। তবে মহাজন ও পরিবহন মালিকদের দৈনিক জমা বেশি হওয়ার কারণে ভাড়া কমানো সম্ভব হচ্ছে না বলে জানান চালকেরা। শফিউল্লাহ সুমনের আরো একটি রিপোর্ট।
তখন যে জমা বাড়তি আপনার আমগো বাড়তি নেওয়ান লাগে, যখন জমা কমে যাইব আমরাও মনে করেন যাত্রী কমাই নিম ভাড়া। আপনার ছয়শো সাতশো টাকা জমা হইলে আপনার মিটারে যে বিল তো ভালো চলন যাইব।
এখন আমরা জমা বেশি নেই, ভাড়াও বেশি নেই, বাধ্য আমরা। আমরা তো আর আমগো সারাদিন খাটি তো আমগো সংসার চালানোর লেগা, জমা কমবো আমাগো পকেটেও টাকা আইব।
এভাবেই পরিবহন সেক্টরের বাস্তবতার কথা জানালেন সিএনজি চালকেরা। তাদের ভাষায় চাঁদাবাজি বন্ধ হলেও মহাজনদের দৈনিক জমার পরিমাণ কমেনি, কোনো কোনো ক্ষেত্রে বাড়ানো হয়েছে। আর তাই ইচ্ছা থাকা সত্ত্বেও ভাড়া কমাতে পারছেন না তারা। একই চিত্র দেখা যায় মহাখালী বাস টার্মিনালে। টার্মিনালটি এখন পুরোপুরি চাঁদাবাজ মুক্ত বলে জানান সংশ্লিষ্টরা।
টার্মিনালে কোনো চাঁদাবাজি নেই, একদম ক্লিন, পরিষ্কার।
আগে যে এরকম সদরঘাট গেলে মনে করেন বিশ টাকা দেওয়া লাগতো, মহাখালী গেলে বিশ টাকা দেওয়ান লাগতো, ওইটা এখন দেওয়ান লাগে না।
আর পরিবহন সেক্টরের এ সুবাতাসে সন্তোষ প্রকাশ করেন সাধারণ মানুষ।
আগে তো তিনশো সাড়ে তিনশো টাকা নিচে, এখন নিচে দুশো টাকা নিচে।
এসব দুর্নীতি পরিবহনে ভাড়া বেশি, তিনশো টাকার টিকিট আটশো টাকা, এগুলা আস্তে আস্তে সবকিছু ঠিক হয়ে যাবে আমি বিশ্বাস করি।
সকলের সম্মিলিত প্রচেষ্টায় গণপরিবহন অচিরেই গণমানুষের হবে, এমনটি প্রত্যাশা সকলের। শফিউল্লাহ সুমন, Bangladesh Television, ঢাকা।